আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে ওয়েলকাম করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে please like, comment এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমাদের দাওয়াত ব্লগ। আমরা আজকে দাওয়াত খেতে যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে সাউথ ইস্ট লন্ডনে। তো রাস্তার মধ্যে আমি লাইভ করতে করতে যাচ্ছিলাম, আর এর মধ্যে আমরা তাদের বাসার সামনে চলে এসেছি। তো আমাদের এখানে আজকে কয়েক ফ্যামিলি দাওয়াত করেছে, 4-5 ফ্যামিলি হবে সবাই মিলিয়ে। তো বাসার সামনে এসেছি, খুবই সুন্দর লাগছিল, তো এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে এসেছি আমরা আরও কয়েকবার, তখন সম্ভবত একটু অন্য টাইমে এসেছি, এই জন্য আশেপাশের এগুলো দেখতে পারিনি। তো প্রথমেই আমি ঘরে ঢুকেই গার্ডেনে চলে গিয়েছিলাম গার্ডেনটা দেখার জন্য। তারা দুইজনেই গাছ খুব পছন্দ করে, এই জন্য তারা খুব সুন্দর করে গার্ডেনটাকে সাজিয়েছে, গাছ লাগিয়েছে অনেক। এরপরে আমাদের সন্ধ্যার কিছু নাস্তা দিয়েছে, স্ন্যাক্স, খেজুর ছিল, পুরি ছিল, নারকেলের পুরি, চা, ছোলা বুট, এগুলো আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো সবাই তো একসাথে আসেনি, এক এক করে সবাই আসছে। আর এদিকে চা হচ্ছে, তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি আর আমরা সবাই মিলে গল্প করছি। আসলে ভালোই লাগে বেড়াতে গেলে, আর বিশেষ করে এই সিজনে বেড়াতে খুব ভালো লাগে। তো আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, আর এখানে কিছু পুদিনা গাছ ছিল, তো কিছু পুদিনা গাছ আমি উঠাচ্ছিলাম, বাসায় নিয়ে আসবো। আমার আগে পুদিনা গাছ ছিল যেগুলো মরে গিয়েছে। তো এই তো এরপর আমরা চা খাচ্ছি আর গল্প করছি, হাঁটাহাঁটি করছি। আর পুরুষ লোক যারা ছিল সবাই ঘরের মধ্যে বসে খেলা দেখছিল, কারণ হচ্ছে আজকে ফ্রান্স এবং ইংল্যান্ডের খেলা ছিল। তো আমরা গল্প করছি, চা খাচ্ছি, সামনের দিকটা বাইরে পিছনের দিকটা ঘুরে ফিরে দেখছিলাম। এখানে আমি কিছু গাছেরও অফার পেয়েছি, কিছু গাছ নিয়ে আসবো, গাছের চারা বিশেষ করে। একটা ছিল জাম্বুরা চারা, একটা পেয়ারা চারা, এগুলো আমাকে বলেছে নিয়ে আসার জন্য। তো যাই হোক, আমরা বসে বসে চা খাচ্ছি, সবাই মিলে ঘুরছে, গল্প করছে। তো এই তো চা এবং কফি, চাও খেলাম, পরে আবার কফিও খাচ্ছি। তো ভালোই গিয়েছে বিকালটা, ওয়েদারটাও খুব ভালো ছিল। রাস্তায় যখন লাইভ করতে করতে এসেছি অনেকে জয়েন করেছিল, তারা যদি ভিডিওটি দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও। তো এভাবে করে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, পাশে থাকবেন।
আর এই তো এটা হচ্ছে শ্যারন ফ্রুট। তো এটা তারা বলছিল যে তারা এটাকে বীজ দিয়ে চারাটা বানিয়েছে। তো আসলে অবাক হয়েছি শুনে, কিছু কিছু জিনিস তারা বীজ দিয়েই নাকি চারা করেছে তারা নিজেরাই। তো আমিও চিন্তা করেছি, চেষ্টা করে দেখব, হয়তো হতেও পারে। এটা ছিল চেরি গাছ, আর অনেক স্ট্রবেরি ছিল, কিন্তু এবার সম্ভবত ওয়েদারের কারণে সেরকম ফল ধরেনি, একেবারে ফল ছাড়াই মনে হচ্ছিল সবগুলো গাছ। আর আমার ছোট ছেলে তো আছেই আমাদের সাথে, ও আমাদের সাথে ঘোরাফেরা করছে, দেখছে। আশেপাশে গার্ডেনগুলোতে তেমন কোনো গাছ ছিল না, শুধু আমরা যে আন্টির ঘরে গিয়েছি তাদের গার্ডেনেই খুব অনেকগুলো গাছ ছিল। তো এই তো একটা গোলাপ ফুল গাছ, এটাতে দুই টাইপের ফুল ফোটে, তো এটাও দেখে সবাই দেখছিলাম আর কি। আর এদিকে আমি কিচেনে চলে এসেছি কি কি রান্না করেছে দেখার জন্য। এটা ছিল গরুর মাংস, আর অন্যটায় সবজি ছিল। সব খাবার দাবার মোটামুটি ভালোই হয়েছিল সব কিছু। খাবার দাবারের চেয়েও আসলে সবাই মিলে গল্প করেছি, আনন্দ করেছি, এইটাই আসলে বড় কথা। ডাল ছিল, চিংড়ি মাছ ছিল, সবই আমাদের দেশি খাবার, যেহেতু আমরা সবাই বাঙালি ছিলাম ওখানে। তো এটা ছিল ছোলা বুট, আমরা অলরেডি খেয়ে ফেলেছি। আর এই তো আবার একটু বাইরে এসেছি, আমার দুই ছেলে, আরও একটা বাচ্চা ছিল ওখানে, এরা সবাই মিলে বাইরে একটু খেলাধুলা করছিল। তো এরই মধ্যে রাতে খাবার দেওয়ার সময় হয়ে গিয়েছে। প্রথমে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিবে, এই জন্য খাবার রেডি করেছে টেবিলে। আর আস্তে আস্তে করে সবাই খাচ্ছে এবং খেলা উপভোগ করছে, খুব মজা করেছে ওরা। কারণ সম্ভবত শুনেছিলাম যে যদি খেলায় ইংল্যান্ড জিতে যায় তাহলে হয়তো স্কুল বন্ধ দিবে একদিন। তো সবাই আল্লাহ আল্লাহ করছিল, বিশেষ করে বাচ্চারা, যে ইংল্যান্ড যেন জিতে যায়, কিন্তু আসলে তারা জিততে পারেনি। হ্যাঁ, তারপর তো বাচ্চাদের মন খারাপ হয়ে গিয়েছে, আর আমাদেরও আসতে দেরি হয়েছে। আসলে রবিবারের দাওয়াতটা খাওয়া খুব মুশকিল হয়ে যায় আমাদের জন্য। শনিবার রাতে অথবা শুক্রবার রাতে দাওয়াত করলে অনেক সময় থাকা যায়, গল্প করা যায়, কারণ আমরা একবার গল্প করতে শুরু করলে আর আসলে শেষ হয় না। তো যাই হোক, এই তো সবাই বসে খেলা দেখছিল, খাচ্ছিল, কেউ নাস্তা খাচ্ছিল, কেউ দুরাতের খাবার খাচ্ছিল, চা খাচ্ছিল, এরকম করেই চলছিল। আর আমরাও চিন্তা করলাম যে তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি করে বের হয়ে যাই, কারণ বাচ্চাদের সকালে স্কুলে দিতে হবে। আমাদের বাসা থেকে তাদের বাসা 1.5 ঘন্টার দূরত্ব, তো 1.5 ঘন্টা সময় আসা যাওয়া সব মিলিয়ে একটু বেশি দূরেই হয়ে যায় আর কি। তো এই তো সবাই মিলে খাচ্ছে, আমরাও একটু পরে বসে যাব। পুরুষ লোক খাচ্ছে সবাই, আর যেহেতু সবাই একটু বেশি লোকজন ছিলাম, সবাই তো আর একসাথে বসা সম্ভব না। এরপরে তাদের খাওয়া শেষ করে আমরা খেতে নিয়েছি। আমি চিংড়ি মাছ আর একটা টমেটো ভর্তা ছিল, প্রথমে সেটা নিয়ে নিয়েছি, দেখে এই দুইটাই খেতে বেশি ইচ্ছা করছিল। তো ভালো লেগেছে সব খাবার, মজা হয়েছে। আর সাথে পোলাও নিয়ে নিচ্ছি, চিকেন তান্দুরি ছিল, তো সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে, আনন্দ ফুর্তি করেছি অনেক। আর যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তারা প্লিজ একটি লাইক এবং কমেন্ট করে দেখা শুরু করবেন। আর প্লিজ আপনারা স্প্যাম কমেন্টগুলো করবেন না, এত বারবার নিষেধ করা সত্ত্বেও। তো এই তো অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমরা বের হব। এদের আসলে গল্পই শেষ হয় না, এখনও গল্প চলছে। তো আমার বাচ্চারা গাড়ির মধ্যে বসে অপেক্ষা করছিল, আর অন্যান্য মেহমান যারা আছে তারাও একে একে সবাই বিদায় নিচ্ছিল। অনেক ভালো লেগেছে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি সবাই মিলে, গল্প করা, খাওয়া সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা সময় গিয়েছে। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। অনেক রাত হয়ে গিয়েছে আসলে, বাচ্চাদের সকালে স্কুলে দেয়া মুশকিল হয়ে যাবে আমার জন্য। আর এই তো লন্ডনের সৌন্দর্য, এটা সম্ভবত চেলসি ব্রিজের উপর দিয়ে গিয়েছিলাম মনে হয় আমরা। তো যাই হোক, এখান থেকে একটু সামনে আশেপাশে সব কিছু দেখা যাচ্ছিল, খুবই সুন্দর লাগে আর কি। নদীর পাশে বাড়িঘরগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা প্রায় আমাদের এরিয়াতে চলে এসেছি। আর ওয়েদারটা তো ভালোই ছিল, কিন্তু মনে হচ্ছে কালকে থেকে আবার বৃষ্টি শুরু হবে। বৃষ্টি আসলেই আসলে মনটা খারাপ হয়ে যায়। আর এটা একটা টানেল, টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি। টানেল ক্রস করে পর আমরা সোজা চলে যাব। তো এটা একটা বড় টানেল, এটা হচ্ছে থেমস রিভারের নিচ দিয়ে। তো আমরা যাচ্ছি। প্রতিবারই একটু আলাদা আলাদা রাস্তা দিয়ে মনে হয় যাই আমরা। এই টানেলটা থেকে গতবার গিয়েছিলাম যেটা, সেটা অনেক পুরাতন ছিল, দুই সাইডেই গাড়ি ছিল। তো এটা সম্ভবত ওইটা না আমরা যেটা মনে করেছিলাম। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি আমাদের বাসার কাছাকাছি। আর এখন প্রায় রাত 12:30 বাজে। তো এই ফাঁকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেল ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমিও আপনাদের সাথে থেকে আপনাদের সাপোর্ট দিয়ে যাব এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।